অনেক সুন্দর সুন্দর ড্রেস, এই ড্রেসটা অনেক সুন্দর, ছয়শো পঞ্চাশ টাকা পুরা জামাটা পার্সেন্ট কটনের ভিতরে লোন, মাত্র সাতশো হবে না, মাত্র সাতশো পঞ্চাশ কটনের ভিতরে সাতশো পঞ্চাশ টাকা। এই লোনগুলির কোয়ালিটি অনেক বিগ সাইজের ওড়না, মাত্র সাতশো পঞ্চাশ, সোজা ওড়না সাতশো পঞ্চাশ, এটাই ভালো হইব। আমরা যখন নাকি সময় এটা সেই সময়টা আর থাকবো না।
এই তো আমার পার্কের অবস্থা ঘুরে দিয়েছে সুযোগ।
মাত্র সাতশো পঞ্চাশ, মাত্র সাতশো পঞ্চাশ টাকা, যার লাগবে খালি নিয়ে নিবেন, মাত্র সাতশো পঞ্চাশ টাকা, হান্ড্রেড পার্সেন্ট কটন, মাত্র সাতশো পঞ্চাশ, মাত্র সাতশো, মাত্র সাতশো পঞ্চাশ টাকা, মাত্র সাতশো। মানে কবে কিনছে কি কি সেটিং পাবেন, ক্যাটালগ সেটিং পাবেন, মাত্র সাতশো মাত্র সাতশো পঞ্চাশ টাকা, যার লাগে খালি নিয়ে নিবেন, সাতশো পঞ্চাশ টাকা, যার লাগে খালি নিয়ে নিবেন। আর কোয়ালিটি অনেক সুন্দর, প্রাইস হচ্ছে মাত্র সাতশো পঞ্চাশ। করি না বেশি পড়ি না এর জন্য, নাহলে বলবেন যে বানান না কেন। সাতশো পঞ্চাশ, মাত্র সাতশো পঞ্চাশ টাকা, অনেক বড় প্রাইস আছে মাত্র সাতশো পঞ্চাশ টাকা, মাত্র সুন্দর, মাত্র সাতশো পঞ্চাশ, যা লাগে নিয়ে নেবেন সবাই। ল্যাপটপ অনেক সুন্দর, প্রাইস হচ্ছে মাত্র সাতশো পঞ্চাশ। জালটনের ভিতরে এই লোনগুলো মাত্র সাতশো পঞ্চাশ, মাত্র সুন্দর। আমাদের কাছ থেকে এই লোনগুলো আমরা আপনারা কত বড় না চিন্তা করার, আমার যে বিগ, ঠিক আছে। প্রাইস হচ্ছে গিয়ে মাত্র সাতশো নব্বই, মাত্র কটনের ভিতরে সালোয়ার হবে, তিনটা কালার হবে। আমি ড্রেসগুলো একটু দেখাই, দেখ এটা হচ্ছে মেন কথা, অনেক লাভ করে প্রোডাক্ট বিক্রি করি। পাঁচশো বিশ টাকা একেবারে বেশি ডিসকাউন্টে, মাত্র মাত্র পনেরোশো টাকায়, মাত্র পনেরোশো টাকায়, পাঁচ হাজার টাকায় খালি নিয়ে নিবেন, মাত্র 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 তিন হাজার পাঁচশো টাকা, মাত্র তিন হাজার পাঁচশো টাকা, যার লাগে নিয়ে নিবেন। এগুলা মানে একটা একটা পাবেন, কোনো নার বুঝছেন, পোলাপান বাস করতে করতে অরণ হয়ে গেছে। প্রাইস হচ্ছে গিয়ে মাত্র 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 সাতশো নব্বই টাকা, সাতশো
অন্যটা খুললে
দুইটা অন্য দিছে টাকা।
দিয়ে দেন।
এগুলোর কালার, বডি সাইজ সব আছে, নিতে পারবেন। ওকে, সবাই ভালো থাকেন, আবার চলে আসবো লাইভে, দেখি।